আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত উনত্রিশ টাকা তিরিশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত উনত্রিশ টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত আঠাশ টাকা ষাট পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত তিরিশ টাকা সাতান্ন পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত আঠাশ টাকা একান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত একান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত সাতচল্লিশ টাকা আটাত্তর পয়সা করে পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা সাত পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার উনানব্বই টাকা করে পাওয়া যাবে প্রাইম এক্সচেঞ্জ হাউজে। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উননব্বই টাকা সাতাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা আঠারো পয়সা করে। ইতালির এক ইউরো একশত উনত্রিশ টাকা তিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা আশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা সাত পয়সা, কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা নিরানব্বই পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার নব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত আট টাকা চার পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত নয় টাকা ছয় পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত ষোলো টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত তেরো টাকা চুরাশি পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার তিনশত নব্বই টাকা এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত নব্বই টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা বিশ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা পাঁচ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন ছাব্বিশ টাকা পাঁচ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন পঁচিশ টাকা একাশি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউজে ছাব্বিশ টাকা সতেরো পয়সা, লুলু মানিতে পঁচিশ টাকা আটাশি পয়সা, এনবিএল এ পঁচিশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানিতে পঁচিশ টাকা পঁচানব্বই পয়সা করে। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা দুই পয়সা দিচ্ছে ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে পাঠালে, সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা দুই পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত বিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত বিশ টাকা চুয়াত্তর পয়সা করে, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠারো টাকা বিরানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।